ছাদের আকাশের দিকে দেখেন, প্রচণ্ড রোদ, রোদের কারণে ই করা যায় না। এখানে দুটা, তোমরা কি করো শিশুরা?
আমরা চড়ুই ভাতি খেলছি।
চোর ওই বাতি খেলো?
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের চুলা কোথায়? তোমাদের এই আগুন কোথায়?
এটাই তো ম্যাজিক। দেখেন আমরা এখানে প্রথমে তেল দিচ্ছি।
ম্যাজিক? কি ম্যাজিক দেখাবে দেখি তো তাহলে।
আমরা এখানে ডিম পোস্ট করব।
ওরে কায়দা, দেখি তাহলে।
এখানে আমরা প্রথমে একটু তেল দিই। আমরা ডিমটা
ডিমটা হবে?
হ্যাঁ
তাই তো দেখা যাচ্ছে। হ্যাঁ, ধীরে ধীরে তো ডিমটা দেখা যাচ্ছে, হয়ে যাচ্ছে দেখা যায়। তারপরে কি অবস্থা? ওরে বাবা, তোমাদের ডিম দিকে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুরোপুরি ডিম দিকে হয়ে গেছে। হ্যাঁ, পুরাই তো ম্যাজিক।
দেখেন সবাই ডিম হয়ে গিয়েছে আমাদের।
এমনকি এই দুই টুকরা করছে কি তোমরা দুইজনে খাওয়ার জন্য?
হ্যাঁ
ছোটটা কি ছোট, এই যে এই ছোট জনে খাবে আর বড়টা তুমি খাবা?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে খাও তোমরা।